বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই বন্ধুগণ, এখন থেকে প্রতি শনিবার রোগী দেখবেন রোগী দেখবেন মেডিসিন এবং চর্মরোগ বিশেষজ্ঞ doctor Nilima Yasmin. Doctor Nilima Yasmin, M B B S D U, senior medical officer, M S M C H, medicine এবং চর্ম বিশেষজ্ঞ ডাক্তার নীলিমা ইয়াসমিন যে সকল রোগী দেখবেন: দাঁত, একজিমা, চুলকানি, হাত পা লাল হয়ে যাওয়া এবং মারাত্মক ধরনের চুলকানি। রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। রোগী দেখার স্থান শাহানারা ফার্মেসি, শাহানারা ফার্মেসি, মোল্লা বাজার, পেদা মার্কেট, ছোট ব্রিজের পূর্ব পাশে রাকিব ভাইয়ের ঔষধের দোকানে। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। সুখবর, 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 আপনাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই বন্ধুগণ, এখন থেকে প্রতি শনিবার রোগী দেখবেন রোগী দেখবেন মেডিসিন এবং চর্মরোগ বিশেষজ্ঞ doctor Nilima Yasmin. Doctor Nilima Yasmin, M B B S D U, senior medical officer, M S M C H, medicine এবং চর্ম বিশেষজ্ঞ ডাক্তার নীলিমা ইয়াসমিন যে সকল রোগী দেখবেন: দাঁত, একজিমা, চুলকানি, হাত পা লাল হয়ে যাওয়া এবং মারাত্মক ধরনের চুলকানি। রোগী দেখার সময় প্রতি শনিবার সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। রোগী দেখার স্থান শাহানারা ফার্মেসি, শাহানারা ফার্মেসি, মোল্লা বাজার, পেদা মার্কেট, ছোট ব্রিজের পূর্ব পাশে রাকিব ভাইয়ের ঔষধের দোকানে। আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।